একজন সাংবাদিক আর একজন, আমরা তাকে নিশ্চয়ই শিক্ষিত বলেই ধরে নেব। এখন কুণাল ঘোষের মতন এইট পাস বা হায়ার সেকেন্ডারি পাস সাংবাদিক মনে হয় উনি নন, এবং যতটুকু জানি বঙ্গ টিভিতে উনি যতদূর কাজ করছেন ভালোভাবেই কাজ করেছিলেন, করছেন। এবং তিনি যে কথাটা যদি বলে থাকেন, অত্যধিক অন্যায় এবং অসভ্যতার একটা লক্ষণ। কোনো মানুষ কোনো ধর্ম তুলে কোনো সাংবাদিক, মানুষ তো দূরের কথা, একজন সাংবাদিক, আমরা এলিট ক্লাস তাকে ধরি, যেমন আমরা একটা শিক্ষিত শ্রেণী বলে তাকে ধরি। অশিক্ষিতরা অনেক কথাই বলতে পারেন, যারা লেখাপড়া করেন না অনেক কথাই বলতে পারেন, কিন্তু শিক্ষিত শ্রেণীর লোকেরা এই কথাগুলো কাউকে গরুর মাংস বা শুয়োরের মাংস মাখিয়ে খাওয়াবো, এটা আমি সেই মাংসটা খাই কি না বা আমার সেইটা আমার পক্ষে সুইটেবল কি না সেটা না জেনে, আমার সঙ্গে সেই ব্যাপারটা যায় কি না না জেনে তাকে জানোয়ার বলা।
উনি বলছেন নিরপেক্ষ নই আমি, সত্যের পক্ষ।
তা সত্যের পক্ষ কিরাম সত্যের পক্ষ উনি? যদি সত্যের পক্ষ হয়েই থাকেন উনি, এখানে যে একটা ঝামেলা হয়েছিল আপনারা জানেন হাইকোর্টের অলিন্দে, তা সেখানে নাকি তাকে মারা হয়েছিল। আমিও গিয়েছিলাম তার পক্ষে কথা বলতে, কিন্তু তারপরে দেখলাম, আমি মারতে দেখিনি, আমি সিসিটিভি ফুটেজটা দেখতে চেয়েছিলাম কিন্তু আমি দেখতে পাইনি।
মারতে দেখেছিলেন?
কিন্তু সেখানে দেখলাম যে কোনো একটি ছেলেকে খুব ঠেলাঠেলি করা হয়েছে, কিন্তু মেয়ের গায়ে হাত পড়েছে আমি দেখিনি। এবং যদি যদি সেটা হয়ে থাকে তাহলে সেটা তিনি মহিলা কমিশন বা মানবাধিকার কমিশনের কাছে শেষ পর্যন্ত গেলেন না কেন? কেসটার কি পরিণতি হলো? অনেকবার ওনাকে জানতে চেয়েছিলাম, কিন্তু বোধহয় উনি সত্য, সঠিক সত্যটাকে আমাদের জানাতে চাননি। এতই উনি সত্যের পক্ষে যে সঠিক সত্যটা উনি জানাতে চাননি বলে আমাকে হয়তো জানাননি। আমি তো ক্ষুদ্র মানুষ। আমরা যখন গেলাম আমরা জিজ্ঞাসা করেছিলাম যে সিসিটিভি ফুটেজ নিয়ে কেন কথা হচ্ছে না। আজকে একটা গরিব মানুষকে পিটিয়ে কেউ নেতা হয়েছে দেখে তার হয়তো খুব কষ্ট লাগছে, কিন্তু অনেক লোককেই দেখেছেন যখন পিটিয়ে নেতা হয়েছে, ওই মেকি সত্য সত্যের পক্ষে বলে, তাহলে যদি সে যদি সত্যিই সত্যের পক্ষে থাকতো, যেদিন মুর্শিদাবাদে গণ্ডগোলগুলো হয়েছিল, যেদিন মায়ের কোল খালি হচ্ছিল, যেদিন অধীর চৌধুরী ওখানে চিৎকার করছিলেন, তাহলে প্রত্যেকের কাছে যেতে পারতেন। যেদিন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কাঁদছিল, এক একের পর এক পাড়াগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, সেদিন কই রোজিনার মতন সাংবাদিকদের ওখানে দেখা যায়নি।
কোন মুর্শিদাবাদ কাণ্ডের কথা বলছেন?
এই কিছুদিন আগে যেগুলো ঘটে গেল, হ্যাঁ, তা সেইখানে তো তাদেরকে মুর্শিদাবাদ দাঙ্গার সময় তাদেরকে তো দেখিনি, সেই সময় তো তার কোনো পোস্টও দেখিনি।
মুর্শিদাবাদ দাঙ্গা?
সেই সময় মানে দাঙ্গা নিয়ে কোনো আমার কাছে তো আসেই নি, যাকে যাক, কিন্তু অন্য কারোর কাছেও সেই বিষয় গিয়েছিল কি না আমি জানি না, তার কোনো পোস্টে আমি দেখিনি। আমার মনে হয় না যে মানে ওখানে এই যে সত্যের পক্ষ, কোনটা সত্য? দিদিমণিও বলেন সত্যের পক্ষে, শুভেন্দু অধিকারীও বলেন সত্যের পক্ষে। এখন দিদিমণির সত্যটা হচ্ছে তৃণমূলের সত্য, আর শুভেন্দু অধিকারীর সত্যটা হচ্ছে বিজেপির সত্য।